হ্যালো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চাকসু প্রশ্নে শিক্ষার্থীদের ভাবনা জানতে আমরা চলে এসেছি সমাজবিজ্ঞান ঝুপড়িতে। চলুন জেনে নেই চাকসু প্রশ্নে শিক্ষার্থীরা আসলে কি ভাবছেন। হ্যালো ভাইয়া, চাকসু নিয়ে কি ভাবছেন?
আচ্ছা, চাকসু তো আমার মনে হয় একটা ডেমোক্রেটিক ওয়ে, তো একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে সবার উপর। তাছাড়া।
হ্যালো আপু, চাকসু নিয়ে কি ভাবছেন?
আসলে চাকসু নিয়ে আমি কিছু জানি না। আমি যখন এখানে আসি, ফেসবুক ছবি ঝুপড়িতে একটা পোস্ট দেখেছিলাম যে এখানে তিরিশ টাকায় পোলাও মুরগি পাওয়া যায়।
আমি
তো সেই আমার ক্লাসমেটই একজন রিভিউ দিছিল, এই রিভিউ দেখে আমি ওখানে গেছি, যাওয়ার পর পোলাও মুরগি খেয়ে এসেছি। এখন জানি না এখানে কিসের নির্বাচনের মানে আমেজ চলতেছে আর কি।
ভাইয়া, চাকসু নিয়ে কি ভাবছেন?
চাকসু নিয়ে বলতে আমাদের যে সাধারণ শিক্ষার্থী, আমাদের অনেকগুলা ইচ্ছা আকাঙ্ক্ষা, দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আমাদের চাকসু নির্বাচনটা হতে যাচ্ছে। কারণ শিক্ষার্থীদের মধ্যে আলাদা একটা আমেজ দেখা যাচ্ছে এটা নিয়ে। অনেক শিক্ষার্থী আমাদের পঁয়ত্রিশ বছর যেগুলা হয় নাই, যে নির্বাচনটা পঁয়ত্রিশ বছর ধরে স্থগিত ছিল, হয় নাই, এটা আমাদের অনেক শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা, দাবি, আকাঙ্ক্ষা, ইচ্ছা, অধিকার, এগুলা দিয়ে আমাদের মনে হয় একজন নির্বাচিত হবে, আমাদেরকে আদায় করে দিবে। এখন।
আটটা প্রশ্নই লিখছি, এখন দেখা যাক।
হ্যালো আপু, চাকসু নিয়ে কি ভাবছেন?
তেইশ সালে ভর্তি হয়েছি, এবার ফার্স্ট ইয়ার ফাইনাল দিচ্ছি। তো এতদিন তো চাকসু আমরা খালি দুপুরবেলা খাইতে যাইতাম, মানে জোবরা ভাত ঘর হয়েছিল এটাই আমাদের কাছে। তো এখন যেহেতু নির্বাচনের একটা আমেজ আসতেছে, এখন একটা স্টুডেন্ট হিসেবে আমরা চাই যে যারাই নির্বাচন হোক আমাদের সমস্যাগুলো যাতে সমাধান করে, কারণ আমরা জানি অন্যান্য।
আপু, চাকসু নিয়ে কি ভাবছেন?
আচ্ছা, বহুল প্রতীক্ষিত আমাদের চাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে খুব শীঘ্রই। তো এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আহ, চাকসুর প্রতি আমার চাওয়া হচ্ছে আহ, চাকসু যেন শিক্ষার্থী বান্ধব হয় এবং আহ, শিক্ষার্থীদের কল্যাণের জন্য কাজ করে। দিন শেষে আমরা সুষ্ঠু নিরপেক্ষ একটি চাকসু নির্বাচনের জন্য বহুল প্রতীক্ষিত। ধন্যবাদ।